তাহলে ওয়াকফ বিরোধী যে দিল্লি যে আন্দোলন আমরা করব, ভোটটা তাহলে পশ্চিমবাংলায় দেবো কেন? তা ভোটটা তো দিল্লিতে যেই দেবো আমরা। আর ডানকুনি থেকে ফুরফুরা শরীফ রেল করে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়ে ভোটটা দিয়ে নিলেন। আর ধর্ম করলে কি কৃষি, শিল্প, চাকরি হ্যাঁ হয়ে যাবে? তা তো হবে না। সাসপেন্ড যে করলেন আজকে, সেটা আপনার করানো হলো আপনার ওই ফিরহাদ হাকিমকে দিয়ে। এখানে মমতা ব্যানার্জি বলছেন না মুখে, ফিরহাদ হাকিমকে দিয়ে কথাটা বলালেন।
এই যে মুর্শিদাবাদে হুমায়ুন কবির তিনি বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করলেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, মুর্শিদাবাদে যে হুমায়ুন কবির মসজিদ যে শিলান্যাস করলেন, আমাদের ধর্মের মধ্যে কাজটা সঠিক আছে, কোনো অসুবিধে নেই। যে কোনো মানুষ মসজিদের ভিত্তি স্থাপন করতে পারে, তার অধিকার আছে, নিজের পার্সোনাল জায়গায় করেছে, বিতর্কিত জায়গা নয় ওটা। বিতর্কিত জায়গায় যদি হয় তাহলে কথা ছিল, সেটা তো বিতর্কিত জায়গা তো নয়। সেই জায়গাটা হুমায়ুন কবির তার নিজের পার্সোনাল জায়গা মসজিদ সে কায়েম করছে, সে জায়গায় মতবিরোধ থাকতে পারে না। এটা ইচ্ছাকৃত এই সরকার বন্ধ করার জন্য আজকে কেস টেস করে আজকে মানুষকে একটা বিভ্রান্তর মধ্যে ফেলে গোটা ভারতবর্ষকে আলোড়ন তৈরি করে দিল। কিন্তু কোর্ট, হাইকোর্ট কেস কাছারি চলে গেল, হাইকোর্ট করে ফুল রায় দিয়ে দিল বাবরি মসজিদের পক্ষে। অতএব সেই জায়গায় বাবরি মসজিদ হচ্ছে, একটা নয় দশটা হতে পারে, বিশটা হতে পারে ভারতবর্ষে, কোনো অসুবিধে নেই। যে কোনো মসজিদ বড় পীর সাহেবের নামে, খাজা হুজুরের নামে করতে পারে, কোনো অসুবিধে নেই। বাদশাহ বাবরের নামে করতে পারে, আকবরের নামে করতে পারে, হুমায়ুন নামে করতে পারে, কোনো অসুবিধে নেই। কিন্তু হিন্দুদের মন্দির তারা করতে পারে, কোনো অসুবিধে নেই। যেখানে খুশি হিন্দুরা মন্দির করতে পারে, গির্জা করতে পারে, তাদের করার অধিকার আছে, ভারত সংবিধান আইন অনুযায়ী কোনো অসুবিধে নেই। এতে তো আমাদের কোনো মতবিরোধ নেই।
কি বুঝলেন? জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান আমরা বসবাস করি ভারতবর্ষে। যে যার ধর্মের কাজ করবে, কেউ কারো ধর্মের কাজে বাধা দিতে পারবে না। ইসলামের বিধান হচ্ছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। অতএব যে যার ধর্মের কাজ করবে সেটা লেগে এত হুটোহুটি লাফালাফি দাবাদাবি করার কি দরকার ছিল? আজকে ধর্মের কাজ করতে গেল বলে আজকে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করে দেওয়া হলো। সেটা সাসপেন্ড যে করলেন আজকে, সেটা আপনার করানো হলো আপনার ওই ফিরহাদ হাকিমকে দিয়ে। এখানে মমতা ব্যানার্জি বলছেন না মুখে, ফিরহাদ হাকিমকে দিয়ে কথাটা বলালেন। মানে যাতে যাতে লিখিয়ে দাও, কাঁটা দিয়ে কাঁটা তোলো, পলিসিটা খুব ভালো জানে। কি বুঝলেন? এই ব্যাপারটা তো আমরা জানি। আজকে হুমায়ুন কবির সেটা স্বীকার করেছে, এই রাজ্য সরকার মমতা ব্যানার্জি আরএসএস সেটা স্বীকার করেছে। আরএসএসের এজেন্ডাটা যারা জানে তারা খুব ভালো মতনই জানে। আমরা আজকে থেকে বলছি নি, অনেক আগে থাকতে আমরা বলছি মমতা আরএসএস বিশ্বাস করতে যাবেন না ওকে, বুঝলেন না? আজকে আরএসএসদের চিন্তা ভাবনা হচ্ছে কমিউনিস্ট, মুসলমান, খ্রিস্টান, এদের জানি দুশ্মন, এরা কোনোদিন ছাড়বে না, মাথা তুলতে দেবে না, এদের পিছনে লেগে থাকবে। আরএসএসের পলিসিটা আজকে নতুন নয়। অতএব এই আরএসএস কাছ থেকে এই রাজ্য সরকার পিছিয়ে আসতে পারবে না। এতদিন সরকারে আছে, আজ অবধি দেখেছেন আরএসএসের বিরহ বিষয় কোনো কথা বলতে? কোনো কথা বলে না। অতএব যারা আছে এই পার্টির মধ্যে, কি বুঝলেন, কাজ মিটিয়ে নিয়েছে, নিজের স্বার্থসিদ্ধি মিটে গেছে, বুঝলেন? এই রাজ্য সরকারে কাজ মিটিয়ে নিয়ে স্বার্থসিদ্ধি মিটিয়ে নিয়ে ডেকে আজকে লাথি মেরে টাকা ডাস্টবিনে ফেলে দিল, কার কাজ মিটে গেছে। এইরকম দুর্দশা। আরও সব যে নেতারা আছে তাদেরও দেখবেন এই আগামী দিনে ঠিক এই দুর্দশাটাই করবে, বুঝলেন না? এদের ছক হচ্ছে আলাদা, তৃণমূলের ছক আলাদা। অতএব বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম বাবা, হ্যাঁ, এক ফুল তিন ফুল, বুঝলেন, দুটিই কিন্তু বিজেপির তৈরি করা। অতএব একে বিশ্বাস করা যাবে না। দ্বিচারিতা, মিথ্যে, ধোঁকাবাজি এ রাজ্য সরকার দিয়ে যাচ্ছে, এটা নতুন নয়। কি বুঝলেন? পশ্চিম বাংলায় মসজিদ মসজিদ, হ্যাঁ, মন্দির মন্দির, এই জিনিসটা চলছে। ধর্ম নিয়ে রাজনীতি চলছে, খালি ধর্ম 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 নিয়ে পেট চলবে? হ্যাঁ, আমাদের প্রধানমন্ত্রীকে বসানো হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রীকে বসানো হয়েছে, এই ধর্মের কাজ করার জন্য বসানো হয়েছে। আর ধর্ম করলে কি কৃষি শিল্প চাকরি হ্যাঁ হয়ে যাবে? তা তো হবে না। মানুষ বসিয়েছে দুটো কাজ কামের জন্যে, কাজ কাম কৃষি শিল্প যাতে চলে, যাতে আমাদের অভাব মেটে, আমাদের সুরাহার হয়, আমরা দুটো এক মুঠো খেতে পাই কিনতে পাই, এই জন্য বসিয়েছে। কিন্তু এই সরকার সমস্ত স্কুল থেকে কলেজ থেকে সব ধ্বংস করে দিয়েছে, শিক্ষা ধ্বংস করে দিয়েছে, চাকরি ধ্বংস করে দিয়েছে। আজকে চাকরি পথে বসে গেছে, কি বুঝলেন? আজকে যে পজিশনে নিয়ে গেছে বাংলার মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন কি পজিশনে দাঁড়িয়েছে। আগামীতে আরও কঠিন জিনিস দাঁড়াবে এই ভারতবর্ষে। বাংলাকে বাঁচানোর দরকার, বাংলা ধ্বংসের পথে, মানুষের কাজ নেই, কর্ম নেই, কিছুই নেই। হ্যাঁ, এই বাংলা বাঁচাতে গেলে এখন গ্রামে গঞ্জে রাস্তাঘাটে শহরে বাংলা বাঁচাও, বাংলা বাঁচাও, বাংলা বাঁচাও, এই আন্দোলন করে চারিদিকে যদি যেতে পারা যায় তাহলে বাংলা বাঁচবে আন্দোলনের দ্বারাই, তারা এই বাংলা বাঁচবে না। এই কথা আমি বলতে চাইছি। আগামীতে দেখবেন এই যে সামনে ভোট আসছে, এই ভোটে বাংলার মানুষ উচিত শিক্ষাটা এই রাজ্য সরকারকে দিয়ে দেবে ইনশাল্লাহ, দেখে নেবেন।
তাহলে কি এই তৃণমূল বিজেপির বিরুদ্ধেই আপনাদের লড়াই থাকবে?
তৃণমূল বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই আগেও ছিল, এখনও আছে, সারা জীবন ভোর তৃণমূল বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই। কেন? এরা হচ্ছে অন্য জিনিস, এদের মধ্যে কমনান মনোভাব, সাম্প্রদায়িক মনোভাব, কি বুঝলেন? এরা দেশে একটা কিছু ভালো হোক এরা চাইবে না, শিল্প করবে না, কিছুই করবে না। এরা বিভাজনের রাজনীতি, এদের কাজটা হচ্ছে বিভাজন করো, এছাড়া আর কিছু নেই। আজকে বলুন না আপনি, আপনার ডানকুনি থেকে ফুরফুরা শরীফ রেল করে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়ে ভোটটা দিয়ে নিলেন, রেলটা কবে হবে? রাজ্য সরকারকে জিজ্ঞেস করুন কবে রেল করবেন, ফুরফুরা IT college কবে হবে, বিশ্বমানের পর্যটন কবে হবে, দশ হাজার মাদ্রাসা কবে হবে? হ্যাঁ, ওসব জিনিস চাপা ফেলে দিয়েছেন তো, ফেলে দিয়ে অন্যদিকে চলে গেছে এখন। বুঝতে পারছেন না বাংলার মানুষ? হ্যাঁ, অতএব এসব জিনিস করবে না কিছু। খালি শিলান্যাস করেছে, এর আগে খালি শিলান্যাস, মানুষ হুড়োহুড়ি করেছে, শিলান্যাস করে আজকে কি হলো? সেই শিলান্যাস যত কোথায় এখন, সেই শিলান্যাসগুলো পঞ্চায়েতে পঞ্চায়েতের যে জড়া হয়ে পড়া আছে, আপনারা যে দেখেন এই ওয়াকফ নিয়ে যে আন্দোলন করে, যে হুড়োহুড়ি করেছে, ওয়াকফ বিষয়ে হ্যাঁ আন্দোলন করলে যাও দিল্লি যে আন্দোলন করো। তাহলে ওয়াকফ বিষয়ে যে দিল্লি যে আন্দোলন আমরা করবো, ভোটটা তাহলে পশ্চিমবাংলায় দেবো কেন? তা ভোটটা তো দিল্লিতে যেই দেবো আমরা, তো এনাকে দিয়ে লাভ কী আছে তাহলে? হ্যাঁ, আজকে এই কথা বলছেন ওয়াকফ নিয়ে বিচারিতা, আপনি ওনার ঘাড়ে চাপাচ্ছেন, উনি আপনার ঘাড়ে চাপাচ্ছেন। হ্যাঁ, আজকে ওয়াকফ নিয়ে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ইসাল সব খানকা এবং গরিব তা ধ্বংস করে দেওয়া হলো। হ্যাঁ, এই নিয়ে আপনাদের নেতারা গ্রামে গঞ্জে অনেক কিছু বলেছিল, এই ওয়াকফ নিয়ে চিন্তা করতে হবে না, এসব ঠিক নয়। হ্যাঁ, ধোঁকা মেরেছিল বলেছিল। কোথায় সেই মাতাহারারা? আপনাদের পার্টির নেতারা কোথায়? গ্রামের মানুষ ধরুন, আজ কথা বলতে পারছে না কেন? মুখ লুকোচ্ছে কেন? হ্যাঁ, আপনারা ধরুন তাদের ঘরে যে ওয়াকফ সম্পত্তি বিষয়ে পীর সাহেবরা বলেছে, আলেমরা বলেছে, হ্যাঁ অনেক নেতারা বলেছে, এই ক্ষতি বিরাট করে দিলে আপনারা তার জবাব দেন, তাদের কাছে জবাব নেন, আপনারা ছাড়বেন কেন? আপনারা কথা বুঝতে পারছেন না? অতএব ষড়যন্ত্রভাবে পলিসি করে আজকে ওয়াকফ সম্পদটাকে আমাদের মুসলমানদের ধ্বংস করে দিলেন। আর এস এসের ছক আলাদা ছক, এটা আমার জানা আছে আমাদের। এবার বাংলার মানুষ আপনারা বুঝতে পারছেন। আজকে দেখছেন না আপনার হুমায়ুন যে আজকে বড় একটা মানে মসজিদ করছে, সেটাকে কীভাবে ষড়যন্ত্র করে কাজটা লেগিয়ে দিলেন, তাড়িয়ে দিলেন। হুমায়ুন কি বললেন? হ্যাঁ, আমি পদত্যাগ করব, যে তারিখটা ভুলে যাচ্ছি আমি, সেই তারিখে আমি রিজাইন দিয়ে দেবো। কী বললেন? এটাও দেখবার আছে, এটাও মানুষের চিন্তা আছে। উনি যতক্ষণ পর্যন্ত রিজাইন না দিচ্ছে, আমাদের একটা মনের মধ্যে অন্যরকম সন্দেহ আছে। এই সন্দেহ মেটানো মুশকিল আছে আমাদের কাছ থেকে। আমরা সেদিকেও লক্ষ্য করছি, দেখছি। উনি যখন বলেছেন যে আমি রিজাইন দিয়ে দেবো, রিজাইন না দেওয়া অবধি আমরা কিন্তু দেখব হুমায়ুনের হ্যাঁ মুখের বক্তব্যটা সঠিক আছে কি না। এটাও বাংলার মানুষ আপনারা লক্ষ্য করবেন, খেয়াল করবেন, এটা আমি বলতে চাইছি।